খুলনার ডুমুরিয়ায় হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। হিন্দু কমিটির উদ্যোগে এই সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে দলটির সেক্রেটারি mia golam porwar ছিলেন। সম্মেলনে খুলনা জেলার হিন্দু শাখার সভাপতি কৃষ্ণ নন্দী বলেছেন, নতুন প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে মিয়া গোলাম পরওয়ারকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার আহ্বান জানান তিনি। একই সমাবেশে মতুয়া সংঘের সভাপতি ডাক্তার সুদীপ্ত কুমার সুন্দর মণ্ডল বলেন, আমরা আর সংখ্যালঘু বলে পরিচয় শুনতে চাই না। আমরা সবাই বাংলাদেশি। স্বাধীনতার পর কোনো সরকার হিন্দুদের দাবিতে কাজ করেনি। এবার প্রমাণ হবে হিন্দু মানেই একটি নির্দিষ্ট দল নয়। শুক্রবার সকালে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় স্বাধীনতা চত্বরে ডুমুরিয়া উপজেলা জামাত ইসলামীর হিন্দু কমিটির উদ্যোগে হিন্দু সম্মেলনে তারা এ কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে mia golam porwar বলেন, হিন্দু সম্প্রদায়ের ভাগ্যের উন্নয়ন ও ডুমুরিয়া ফুলতলা সহ দেশের সার্বিক অবকাঠামো উন্নয়নের এখন প্রয়োজন ইসলামী সরকার। যারা দাঁড়িপাল্লার জোয়ার দেখে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, তাদের হুমকিতে হিন্দুরা আর ভয় পাবে না। হিন্দুদের বাধা দিলে জনগণ প্রতিরোধ গড়ে তুলবে। তিনি আরও বলেন, লাঙ্গল, ধানের শীষ, নৌকার শাসন দেখেছি, একটি দলই বাকি, জামাতে ইসলামী, তার প্রতীক দাঁড়িপাল্লা। তিনি আরও বলেন, ৫৪ বছর যারা দেশ চালিয়েছে তারা সন্ত্রাস, দখলদারিত্ব ও চাঁদাবাজির মাধ্যমে হিন্দুদের শোষণ করেছে। জামাত রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলদারদের নির্মূল করা হবে। দেশের মানুষ পরিবর্তন চায়, আমরা সেই পরিবর্তন আনতে চাই। mia golam porwar আরও বলেন, লাঙ্গলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি। একটি দল বাকি, সেটি হলো জামাত ইসলামী, যার প্রতীক দাঁড়িপাল্লা। তুয়া সংঘের সভাপতি ডাক্তার সুদীপ্ত কুমার সুন্দর মণ্ডল বলেন, আমরা আর সংখ্যালঘু বলে পরিচয় শুনতে চাই না। আমরা সবাই বাংলাদেশি। স্বাধীনতার পর কোনো সরকার হিন্দুদের দাবিতে কাজ করেনি। এবার প্রমাণ হবে হিন্দু মানেই একটি নির্দিষ্ট দল নয়। উপজেলা হিন্দু কমিটির সভাপতি বাবু কৃষ্ণনন্দীর সভাপতিত্বে ও সেক্রেটারি অধ্যক্ষ দেবপ্রসাদ মণ্ডলের পরিচালনায় বক্তব্য রাখেন খুলনা জেলা আইনজীবী সমিতির সাবেক সহসভাপতি ও অতিরিক্ত GP advocate Abul Khayer, Shobhana union Jamaat ইসলামের সভাপতি মোহাম্মদ মুসলেউদ্দিন, শরাফপুর সর্বজনীন পূজা মন্দিরের ঘোষাই সাধু প্রমথ গাইন, ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সহসভাপতি ডাক্তার হরিদাস মণ্ডল, কানাইলাল কর্মকার ও প্রভাষক প্রশান্ত কুমার মণ্ডল, কোষাধ্যক্ষ গৌতম কুমার মণ্ডল, পল্লীশ্রী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সুভাষ সর্দার, মাগুরখালী ইউনিয়ন সহসভাপতি সুজিত কুমার সরকার, ডুমুরিয়া সার্বজনীন পূজা মন্দিরের সহসভাপতি অ্যাডভোকেট আপোষ সিংহ সহ আরও অনেকেই।